খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। কোন দল নির্বাচনী বন্ডে কত টাকা পেয়েছে সব তথ্য এবার জনসমক্ষে আনলো জাতীয় নির্বাচন কমিশন। কোন দলের কতটা লক্ষ্মী লাভ হয়েছে ইলেকটোরাল বন্ডের মাধ্যমে সব তথ্য এবারে প্রকাশ্যে। কোন কোন দল নির্বাচনী বন্ড থেকে সবচেয়ে বেশি লাভবান হয়েছে জানলে চমকে যাবেন। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার থেকে দেওয়া তথ্য সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক ওয়েবসাইটে আপলোড করে দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। সেই তথ্য অনুযায়ী লাভবান দলের দিক থেকে প্রথমেই রয়েছে বিজেপি। বিজেপির মতো সর্বভারতীয় দল যেমন তালিকায় রয়েছে, আঞ্চলিক দলও কিন্তু পিছিয়ে নেই। জাতীয় নির্বাচন কমিশন থেকে প্রকাশ্যে আনা তথ্যের হিসাব অনুযায়ী দ্বিতীয় সবথেকে লাভবান দলই হলো তৃণমূল কংগ্রেস। অর্থাৎ কংগ্রেসের মতো সর্বভারতীয় দলের থেকেও বেশি লক্ষ্মী লাভ হয়েছে কিন্তু তৃণমূলে। গতকাল বৃহস্পতিবার যে তথ্য ও পরিসংখ্যান প্রকাশ্যে আনা হয়েছে তা অনুযায়ী ইলেকট্রাল বন্ডের মাধ্যমে বিজেপির ঘরে ঢুকেছে ছ হাজার একষট্টি কোটি টাকা। তৃণমূলও খুব একটা পিছিয়ে নেই। নির্বাচনী বন্ডের থেকে তৃণমূলের লক্ষ্মী লাভ হয়েছে এক হাজার ছশো দশ কোটি টাকা। তৃতীয় সর্বাধিক লাভবান দল কংগ্রেস। কংগ্রেসের ঘরে নির্বাচনী বন্ডের মাধ্যমে ঢুকেছে এক হাজার চারশো বাইশ কোটি টাকা। এ গেল সবথেকে বেশি লাভবান তিন দলের কথা। এছাড়াও আরও বেশ কিছু আঞ্চলিক রাজনৈতিক দলও দারুণভাবে এই নির্বাচনী বন্ডে লাভবান হয়েছে। যেমন হাজার কোটির গ্রুপে রয়েছে তেলেঙ্গানার কে চন্দ্রশেখর রাওয়ের ভারত রাষ্ট্র সমিতিও। কেসিআরের দলের নির্বাচনী বন্ড থেকে লক্ষ্মী লাভ হয়েছে এক হাজার দুশো পনেরো কোটি টাকা। পিছিয়ে নেই ওড়িশার নবীন পট্টনায়কের দলও। নবীন পট্টনায়কের বিজু জনতা দল বা বিজেডি ইলেকট্রাল বন্ড থেকে পেয়েছে সাতশো ছিয়াত্তর কোটি টাকা। এছাড়া D M K, Shiv Sena, Telugu Desam, Y S R Congress, Aam Aadmi Party, N C P, J D U, R J D U, Samajwadi পার্টির মতো দলগুলিও নির্বাচন বন্ড থেকে কম বেশি লক্ষ্মী লাভ করেছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।